সাহাবিদের সামনে মানুষের রূপ ধরে জিব্রাহিল আন ইসলাম এই একবারই এসেছেন ইতিহাসে একবার এসে নবী সাল আলী হাসাল্লামকে জিজ্ঞাসা করছেন চারটা প্রশ্ন কয়টা প্রশ্ন চারটা এক নম্বর জিজ্ঞাসা করছেন ইয়া মুহাম্মদ বলবেন সাল্লাহ আলী হাসাল হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলী হাসাল্লাম আকবির আনিল ইসলাম আমাকে ইসলাম সম্পর্কে বলুন নবী সাল্লাম বলছেন ইসলাম হচ্ছে ওন মুহাম্মদান ইসলাম হচ্ছে এই সাক্ষ্য দেয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসুল এটা হলো প্রথম অর্থাৎ ক্যালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া আমি কারো বিধান মানতে পারবো না কথা কি বোঝা যায় আল্লাহ ছাড়া আমি কারো দাসত্ব করবো না আল্লাহ ছাড়া কেউ আমার রব নয় কেউ আমার রিজিক দাতা নয় কেউ আমার জীবন দাতা নয় কেউ আমার মৃত্যু দাতা নয় এমন কি আল্লাহ ছাড়া বিধান দেওয়ার মালিকও কেউ না মুহাম্মদ রসুল্লাহ অর্থাৎ আল্লাহকে পাওয়ার জন্যে যে তরিকা মুহাম্মদ সাল্লী সাল্লামের পথ পদ্ধতি অনুসরণ করতে হবে এই তরিকার বাইরে অন্য কোনো তরিকা ফলো করা যাবে না হ্যাঁ তবে তার তরিকা ফলো করা যাবে যার কথা এবং কাজ নবীর সাথে মিলে যায় আলহামদুলিল্লাহ যারটা মিলে না তারটা নেওয়া যাবে মুহাম্মদ রসুল্লাহ মানে নিজের মন করা কোন কাজ করা যাবে না ইবাদত করার ক্ষেত্রে প্রত্যেকটা কাজ নবী সাল আলী সুন্নত মোতাবেক করতে হবে তুমি পাঁচক সলা আদায় করবে একটা হারিসের মধ্যে এসেছে মঞ্চার মতো নবী সাল আলু বলেছেন কোন ব্যক্তি যদি মুসলিম ব্যক্তি ইচ্ছাকৃত ভাবে তার উপর অর্পিত ফরজ নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি কুফুরি করলো কি করল আর মুয়াজ বিন জাবাল রাজি আল্লাহকে নবীজি বলছেন মান চারকা যে ব্যক্তি তার উপর অবধারিত ফরজ নামাজ ছেড়ে দেয় সে যেন আল্লাহর জিম্মেদারি থেকে মুক্ত হয়ে গেল আল্লাহর কোনো জিম্মেদারি নাই তার উপর নব্বই ভাগ মুসলিমের দেশে এটা খুবই দুঃখজনক যে আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ পাঁচক নামাজ পড়ে না শুধু বড় গলায় কি নব্বই ভাগ মুসলিম বলে হবে যখন নব্বই ভাগ মুসলিমের দেশের একশো পার্সেন্ট মুসলিম পাঁচক্ক নামাজ পড়বে ইসলাম এমনি এমনি প্রতিষ্ঠা হয়ে যাবে ইনশাআল্লাহ যখন মুসলিম কান্ট্রির বেশিরভাগ মানুষই নামাজই হবে ইনশাআল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হয়ে যাবে ইনশাআল্লাহ আমরা যদি নামাজ আদায় না করি দিন কি প্রতিষ্ঠা হবে ভাই আমরা তো আমাদের দেহের উপরেই দিনটা প্রতিষ্ঠা করতে পারলাম না পরিবারে করব কিভাবে সমাজে কিভাবে করব আর বিশ্বে কীভাবে করবো তবে আলোচনার একটা উদ্দেশ্য বলে দিয়ে থাকি আগেই বলে দিই ইসলাম দিয়ে পৃথিবী শুরু হয়েছে নবী দিয়ে সভ্যতা শুরু হয়েছে ইসলাম দিয়েই পৃথিবী শেষ হবে নবী দিয়েই সভ্যতা শেষ হবে ইনশাআল্লাহ শুরু হয়েছে আদম আলি সাল্লামকে দিয়ে এবং শেষ হবে ইনশাআ আল্লাহ নবীলামকে দিয়ে এই কথাটা মাথায় রাখবেন ইহুদিরা অপেক্ষা করে বসে আছে কিসের অপেক্ষায় বসে আছে সব না অবশ্য যারা জালেম জায়নিস্ট বদ এরা অপেক্ষা করে বসে আছে যে শেষ জামানায় তাদের একজন মাসিহ আসবে কি আসবে মাসিহ মানে ত্রাণ কর্তা উদ্ধার কর্তা যেই মাসি আসলে পরে তারা সারা বিশ্বটাকে শাসন করবে এই জেরুজালেম থেকে কোন জায়গা থেকে নাম শুনছেন কোন দিকে এটা ইসরায়েল ইসরায়েলের না এটা এটা ফিলিস্তিনের কার এই জায়গার মালিক কে এই জায়গার মালিক আমরা এটা আমাদের জায়গা তিনটা মসজিদ আপনি সফর করবেন সোয়াবের আশায় তার সবচেয়ে শ্রেষ্ঠ মসজিদ হারাম মানে মক্কায় এক রাকাত নামাজ পড়বেন এক লক্ষ রাখাত নামাজের সহ হবেন সাহায্য দুই নাম্বার মদিনা এক রাকাত নামাজ পড়বেন এক হাজার নামাজের নাকি হবেন চল তিন নাম্বার কি এই যে আকসা আমরা তো ভুলেই গেছি আকসা আমাদের আকসা কাদের তারা দখল করে নিয়েছে আচ্ছা নেক দখল করেছে আমাদের কারণেই আমাদের দুর্বলতার কারণেই কিন্তু এই ভোগ দখল চূড়ান্ত হবে না কারণ তার অপেক্ষা করছে একজন মেসি হের জন্যে যেই মাসি আসলে পরে তারা জেরুজালেম থেকে বিশ্ব শাসন করবে এখন কিন্তু বিশ্বের বড় বড় ডিপার্টমেন্টগুলো ওরা শাসন করে খেয়াল করেছেন কি আপনি যে প্রযুক্তি ব্যবহার করেন এগুলোর চাবিকাঠি ওদের হাতে আপনি যে অর্থনৈতিক সিস্টেমটা ফলো করেন ব্যাংকিং সিস্টেমগুলোর কথাই বলছি এর মূল সূত্র কিন্তু ওদের হাতে সুতা ওদের হাতে লাটাই ইভেন আমরা যে পলিটিক্যাল সিস্টেমগুলো ফলো করি না এগুলোর তন্ত্রমন্ত্র ওরাই দিয়েছে যে মিডিয়াগুলো আছে বিশ্বে বড় বড় সব কিছু ওদের হাতে ফাইন্যান্স বলে ফাইন্যান্স মানে বাণিজ্য ট্রেড এগুলো ওদের হাতে বিশ্বের বড় বড় সেক্টরগুলো ওরা শাসন করছে এটা সত্য আরেকটা মারাত্মক কথা হচ্ছে বিশ্বকে শাসন করতে হলে কিছু অস্ত্র লাগে কি লাগে অস্ত্র শস্ত্র ছাড়া হবে না একটা দেশের সাথে একটা দেশের মনে করেন খারাপ সম্পর্ক এখন একটা দেশের কাছে আছে দাকুরাল আরেকটার কাছে আছে পারমাণবিক অস্ত্র কে জিতবে যার কাছে যত ভারী অস্ত্র আছে শক্তিশালী তার দাপট তত বেশি তো এইসব বড় বড় মারণ অস্ত্রগুলো যেগুলোকে আমরা বলি নিউক্লিয়ার ওয়েপেন্স অথবা বলি থার্মো নিউক্লিয়ার এগুলো ওদের হাতে মেসি আসলে পরে তারা বিশ্ব শাসন করবে এটা ওদের যে তালমুদ এই গ্রন্থের মধ্যে লেখা আছে এবং তারা মনে করে যে এই দাজ্জালি হচ্ছে মাসিহ তারা মনে করে আর আমরা জানি হাদিস থেকে এই দাজ্জাল সত্যিকারের মাসি নয় সত্যিকারের মাসিকে ইসা আলী আল্লাপাকে ঈসা আলী সালামের হাতে এই মিথ্যা মসিহকে মেরে ফেলবেন প্যালেস্টাইনের বাবেলুদ নামক জায়গায় কোন জায়গা লুদ হাদিসে বর্ণিত আছে এবং তাকে মারার পরে নবী ঈসা আলি সেখান থেকে পুরো বিশ্বে আবারও ইসলামিক একটা খিলাফা কায়েম করবেন ইনশাল্লাহ এটা হচ্ছে ইসলামের গন্তব্য এটা হবেই পৃথিবীর যত পরাশক্তিগুলো আছে এরা সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে যায় এবং এই ভবিষ্যৎবাণীটাকে মুছে ফেলতে চায় কশ্চিন সফল হবে না ইনশাল কারণ এটা বলেছেন কে স্বয়ং আল্লাহ এবং তার রাসুল মুহাম্মদ সাল্ল আলি ও এটা আমাদের গন্তব্য এটা সুসংবাদ দিয়ে শুরু করলাম এখন পাক আমাদেরকে বলছেন হে মুমিনরা তোমরা আল্লাহকে ভয় কর ইমানদার কারা বোঝাতে গিয়ে আসছি জিব্রাহ আলাইহিস ইসলাম এসেছেন জিজ্ঞাসা করতেন ইসলাম কাকে বলে নবীজি বলছেন আগে কালিমা তারপরে সলাত তো সলাতের কথা বলতে গিয়ে ওখানে চলে গিয়েছিলাম আমরা যদি ইসলামের বিজয় দেখতে চাই তাহলে সবাইকে ওয়াক্ত নামাজ পড়তে হবে রাজি আছেন তো আজকে থেকে পাঁচ অক্ত নামাজ ছাড়বেন স্পেশালি যুবক ভাই যারা আছো তোমাদের তারুণ্য আছে আছে রক্তের উদ্যম তোমরা চাইলে অনেক অনেক কিছুই করতে পারো বার্ধক্যে উপনীত হওয়া মানুষ নামাজ পড়তে চায় কিন্তু পড়তে পারে না তরুণদের কাছে আল্লাহ সুযোগ দিয়েছে আর ইসলামের বিরোধী শক্তি যারা আছে তারা খুব ভালো করেই জানে কিন্তু যে ইসলামের বিজয়ে সবচেয়ে বড় ভূমিকা রাখতে পারে তরুণ সমাজ যুবক সমাজ যুব সমাজ তরুণ প্রজন্ম এ কারণেই তো দেখবেন তরুণ প্রজন্মকে তাদের উদ্দেশ্য থেকে সরিয়ে দেওয়ার জন্য তারা আপনার সামনে অনেকগুলো টোপ দিয়ে দিয়েছে দেখাবো টোপ কয়েকটা এক নাম্বার টোপ দিয়েছে মেয়ে মেয়ে নারী জাতি মেয়েদেরকে বেপর্দা করে তোমার সামনে উপস্থাপন করে দিয়েছে ফ্রি মিক্সিং এখন তুমি আর ইমান ধরে রাখতে পারছো না এটা পরিকল্পিত ছিল কারণ আল্লাহ পাক বলছেন যুজিন আলিন নাস ফুগুস শাহাওয়াতি মিনান নিসা মানুষের জন্য সবচেয়ে যে আকর্ষণীয় বিষয়গুলো তার মধ্যে এক নাম্বার হচ্ছে মহিলা মানে মেয়ে নারী জাতি এটা আমাদের কাছে সবচেয়ে আকর্ষণীয় আল্লাহ পাকের সবচেয়ে সুন্দর সৃষ্টিকে মানুষ না মানুষের মধ্যে আল্লাহ পাকের সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টিকে নারী জাতি আল্লাহ পাক তাদেরকে সুন্দর করে সৃষ্টি করেছে তাই নয় কি এই কারণে পুরুষদের সবচেয়ে আকর্ষণের জায়গা কোনটা ના